তো গাইস আজকে আমরা অ্যানিমেশন বের করার চেষ্টা করব। গাইস আমাদের 1202 ডায়মন্ড আছে, দেখা যাক গাইস আমাদের আজকে কত ডায়মন্ডের পোঙ্গা মারা যায়। গাইস আরও 85 কিলাম করে নিলাম। গাইস এখন সরাসরি আমরা চলে যাব লাক রয়্যালে। গাইস এটা কি দিছে গাইস? না ঝাড়ুদার। গাইস আমরা কি ঝাড়ুদার নাকি? এটা নেবো না, এটা বাদ। গাইস আমরা মোকো স্টোরে গাইস এই যে এই মোকো স্টোরে গাইস আমরা স্পিন মারবো। এই যে 9-এর একটা স্পিন করে দিলাম। গাইস দেখা যাক আমাদেরকে কি দেয়। গাইস আমরা তো জানি বাল ছাল দিয়ে ভরাই ফেলবে প্রথমে। গাইস এবার 19-এর একটা মেরে দিলাম। গাইস এবার দেখি কিছু দেয় নাকি। গাইস এবারও ডায়মন্ড রয়্যাল কার্ড দিল। গাইস জানি গেরিনা আমাকে রাস্তার ফকির বানাই দেবে। গাইস আরেকটা স্পিন মেরে দিলাম। গাইস এবার দিছে ফামাসের স্কিন। গাইস তাও পার্মানেন্ট নয়। গাইস এবার 99-এর একটা স্পিন মেরে দিলাম। গাইস এবার দিল ম্যাজিক কিউব। গাইস আর এবার 199-এর একটা মেরে দেবো। গাইস মেরেও দিলাম 199-এর। গাইস এবার মনে হয় অ্যানিমেশনটা দেবে। গাইস অ্যানিমেশনটা দিল না। গাইস আমরা তো বের করবো, তারপরেও গাইস অ্যানিমেশনটা দিল না। এবার 500-র একটা স্পিন না গাইস, এক কম 600-র একটা স্পিন, লাস্ট স্পিন। কংগ্রাচুলেশন লাগা শামসুলের মাকে I love you 3। Guys অ্যানিমেশনটা পেয়ে গেলাম। গাইস তোমরা কি খেয়াল করছো আমাদের কত ডায়মন্ডের পোঙ্গা মারা গেছে? গাইস আগে একটা মোকো স্টোর থেকে গাইস সব কিছু বের করতে গাইস লাগছিল 850-রও কম ডায়মন্ড। গাইস আজকে দেখো আমাদের 1200 ছিল গাইস, 900-র মতো গাইস, 900-রও বেশি গেছে, 950 1000 এরকম ডায়মন্ড গেছে। গাইস দেখছো গেরিনা পাবলিককে কেমনে কইরা বাস দিতেছে, এটা তো তোমরা ভালো করেই দেখলা। গাইস আমাদের প্রায় গাইস 1000 ডায়মন্ডের মতো গেছে গাইস একটা অ্যানিমেশন বের করতে। গাইস এখন আমি ইকুপ করে দেখাবো গাইস এই ফালতু অ্যানিমেশন। আর গাইস আমার এটার নাম কি জানো গাইস? স্কাইবোর্ড। গাইস এটা দেখবো কিরকম। গাইস এই দেখো স্কাইবোর্ড। গাইস এটা তো ফালতু পুরো একটা গাইস আমাদের 1000 ডায়মন্ডের পোঙ্গা মেরে দিল। গাইস এবার অ্যানিমেশনটা দেখি। গাইস অ্যানিমেশনটা আমার অনেক ভালো লাগছিল, এই জন্য গাইস আমি বের করলাম। গাইস অনেক আগে আসছিল, 2 বছর আগে আসছিল, এটা আমার ভালো করেই মনে আছে। গাইস দেখা হচ্ছে পরের কোনো ধামাকাদার ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, বাই বাই, আল্লাহ হাফেজ।